মেডিকেল ইকুইপমেন্ট দেওয়ার কথা বললে কি বলে যে এখন টাকা নাই আর এই দিকে ভোটকে ধরে রাখার জন্য কে বড় হিন্দুদের নেতা হবে হিন্দু ভোট লাগবে কেন মুসলিম ভোট তো চলে এসেছে বাকি হিন্দু ভোট এই ধরনের হিন্দু ভোটটাকে থেকে আনার জন্যই টাকা দেওয়া দেওয়া হচ্ছে একটা সময় ছিল দুর্গা উৎসব কমিটি চিফ মিনিস্টার রিলিফ ফান্ডে টাকা দিত আর এখন উল্টে সরকার চিফ মিনিস্টার টাকা দিচ্ছে দুর্গা উৎসব কমিটিকে তাহলে কি সংখ্যালঘুদের জন্য কি কোনো চিন্তা নেই বাংলার আমি তো নতুন করে আর কেন বলবো শুধু শোষণ করা হচ্ছে শোষণের নামে সংখ্যালঘুদের শোষণ করা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে বারবার বলি ফুটে যে বিজেপি চলে আসবে আর সেই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এরিয়া যে স্কুল আছে কলেজ আছে সেই স্কুলে নাম পেজেন্ট করানো হচ্ছে জয় শ্রীরাম বলতে বলছে এ তাহলে কি বলবে মমতা বন্দ্যোপাধ্যায় বা বিজেপি সে কোনো সেটিং বিজেপি চলে আসবে নয় মমতা যে বিজেপিকে ফ্রন্টে নিয়ে এসে লড়াই করবো বলেছিল না মমতা চাইবে এই রাজ্যে বিজেপি শক্তিশালী থাকুক কারণ বিজেপি শক্তিশালী থাকলে বিজেপির ভয় দেখিয়ে তিরিশ পার্সেন্ট মুসলিম ভোটকে সহজেই পেয়ে যাবে আর এই শুধুমাত্র তিরিশ পার্সেন্ট মুসলিম ভোট নয় প্রায় একশোটা সিট একশোটার অধিক সিটে মুসলিম ভোট ট্র্যাক্টার হয় হার জিতের ক্ষেত্রে ফ্যাক্টর হয় তাহলে বিজেপির ভয় দেখালি তাহলে মুসলিমরা অন্য কোনো জায়গায় যাবে না ভোটটা পকেটে রাখবে মুসলমানদের পকেটে ভরে নেব উন্নয়ন তো দূরের কথা মাতাল বানাবো আমি ভাঙড়ের কথা বলছি বারবার আমি বিধানসভায় দাঁড়িয়ে ভাঙড়ের শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানের জন্য বারবার ডিমান্ড করছি উনিশশো সালে একটা কলেজ হয়েছিল ভাঙড়ে মহিলা কলেজের জন্য বলছি হিমঘরের কথা বলছি সেক্ষেত্রে কোনো পদক্ষেপ করছে না কিন্তু খোঁজ নিয়ে দেখুন এই বারো তেরো বছরে ভাঙড়ে মদের দোকান কিভাবে বৃদ্ধি পেয়েছে সারা রাজ্যে একুশ হাজার মদের দোকান করেছে মমতা ব্যানার্জি কিন্তু একুশ হাজার শিক্ষা প্রতিষ্ঠান করেনি জানেন ভাঙুর বিধানসভায় একেবারে জাহুলগাছি অঞ্চলে বসে আছে এই অঞ্চলে ছটা ভূত বিজিপি জিতেছে আটটা ভূত আইএসএফ আই কর্মীদেরকে বেদারকভাবে তৃণমূলরা হামলা করছে পুলিশের নির্যাতন হচ্ছে কিন্তু বিজেপিদের দের ওপরে সেভাবে হচ্ছে না তাহলে সেটিং এর জন্য কি সেটা তো নতুন করে বলতে লাগবে না শুধু বিজেপি কেন বলছেন আরো দল তো ভাঙড়ে আছে তাদের উপরে অত্যাচার হচ্ছে না শুধু আইসিএফ এর উপরে হচ্ছে ভাইজন জানারে বড়ি মানু নানা জন খাওয়া মানু আইসিএফ কি তাহলে বলো ওই বাংলাতে যেভাবে মালামালের দাম বাড়ছে বিশেষ করে আবির দাম সাধারণ মানুষ কি আমি বারবার একটা কথা সাধারণ মানুষকে বলে এসেছি হাজার টাকা বারোশো টাকা আপনার বাড়িতে দিচ্ছে কিন্তু সপ্তাহ শেষে আপনার কাছ থেকে কত টাকা উসুল করছিল বুঝতে পারছেন না নিত্য প্রয়োজনীয় জিনিসের তেলের সরষে সরিষার তেলের দাম কোথায় পেঁয়াজের দাম কোথায় সবজির ফলমূলের দাম দেখুন কোথায় পৌঁছাচ্ছে কিন্তু যে যে চাষি চাষ করছে সে কিন্তু সেই অর্থে টাকা পাচ্ছে না মধ্যখানে দালাল বই পড়ে টাকা বেরিয়ে যাচ্ছে চাল ডালের দাম দেখুন আলুর দাম দেখুন বুঝল নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে যাচ্ছে মমতা ব্যানার্জির রাজ্য সরকার কি কেন্দ্র সরকারের কোনো সদিচ্ছে নাই এই দামগুলো কমানোর তারা চাইছে গরিবি বাড়ুক গরিবি বাড়লে ওই রেশন রেশন দেবে তুলে খাবে আপনি আমি তুলে খাবো আর যেই বিরোধিতা কেউ করবেন অন্যায় করলে বলে তো রেশন বন্ধ করে দেবো ফলে ওই এক নায় প্রতিষ্ঠা করার চেষ্টা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় তো কলকাতার মান থেকে কেউ একটা প্রকাশ্য বলছে গরিব মানুষ কর্মী টাকা দাও তো বলবেন আপনারা বলছেন আগামীতে তাকে সুযোগ দেবেন কি দেবেন না আপনারা জানেন থ্যাংক ইউ